আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, আজ আপনাদের সামনে নিয়ে আসলাম মহব্বতে আবদ্ব করার জন্য একটা পরিক্ষীত আমল, যার মারফতে আপনারা বর্তমান সময়ে চলার পথে অনেক সময় অনেক সমস্যা আছেন যে পারিবারিক স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ তৈরি হইতেছে বা আত্মীয়স্বজনের কাছে বিচ্ছেদ তৈরি হইতেছে, প্রবাসে আসছেন কপিলের সাথে আপনারা মানে সম্পর্ক নষ্ট হইতেছে, বা অনেক সময় আমরা মহব্বত একটা মেয়ের সাথে একটা ইয়ে হইতে পারে, কিন্তু আপনারা যদি এই আমলটা করেন ইনশাল্লাহ আপনারা সাকসেস হইতে পারবা। তো এই আমলটা করতে হইলে চন্দ্র মাসের প্রথম বুধবারে আমলটা করতে হইবা, বুধবার দিন গত রাত বৃহস্পতিবার রাত যেটা পরে আপনারা দুই রাত সালাতুল হাজত নামাজ পড়বা পাক সাফ হইয়া, এরপরে আপনারা খোলা ময়দানও যাইবা গে, অত ঘরের সাথে বা যেখানে সমতল জায়গা আছে, শুধু আসমান আপনার মাথার উপরে আসমান আছে সেই জায়গা পড়বা। হওয়ার পর আপনার যদি পুরুষ হন তাহলে আপনি বাউ পায়ের উপরে ডাইন পায়ে রাখিয়া আপনি সাতবার পাঠ করবা, আর যদি মহিলা হন তাহলে ডান পায়ের উপরে বাম পা রাখিয়া সাতবার পাঠ করবা। এইভাবে সাত একাধারে সাত দিন আপনারা পাঠ করবা। পাঠ করার পর ইনশাল্লাহ আপনার যার জন্য কাজ করবা, স্বামী স্ত্রীর জন্য কাজ করুন, মহব্বতের জন্য যে ধরনের কাজ করুন না কেন আপনারা সাকসেস হইবা ইনশাল্লাহ। এটা অনেক পরীক্ষিত, অনেক পরীক্ষিত, আপনারা ট্রাই করে দেখতে পারেন।